के मेहमान बना।
এই যে বনগুলো দেখছেন, আসলে বনগুলা একটা মানুষের জন্য নিয়ে যাচ্ছি। মানুষটা আমি স্টেশনে আমি আরো দু তিন ঘন্টা আগে আসছিলাম, ঠিক আছে? তো তিনি একটা কর্ম করতেছে, তিনি একটা কাজ করতেছেন, মানে লতি আছে না, লতির টোকায় টোকায় আপনার সংগ্রহ করে করে স্টেশনে স্টেশনে থাকে তার জীবন। তিনি সম্পূর্ণ সুস্থ, মানুষটা সম্পূর্ণ সুস্থ, কিন্তু তার পরিবার, তার স্ত্রী মারা যাওয়ার পরবর্তীতে আট বছর ধরে সে বাহিরে বাহিরে থাকে আর কি। তো তার সাথে এমন এখন কথা বলে আমার খারাপ লাগছে। আমি স্টেশনে আসছি আসরের সময়, তো ঘোরাঘুরি করে আমি এসে দেখি লোকটা এই লতিগুলো বাঁচতেছে আর কি। আমি আপনাদেরকে ভিডিও সম্পূর্ণ দেখাইতেছি, লতিগুলো বাঁচতেছে। কিন্তু দেখেন আসলে আমি তার জিজ্ঞাসা করছি কিছু খান মানে খাইছেন কিনা, তো সে বলতেছে খাই নাই, খান আর কোত্থেকে আসবে, লতিগুলো বিক্রি করে যদি টাকা পয়সা আসে তাহলে খাইবে আর কি। আর এমনি টুকটাক নাস্তা টাস্তা করছে আর কি। আমি আপনাদেরকে দেখাচ্ছি লোকটার অবস্থাটা।
আমি এখন ক্যামেরাটা হাইডে রাখছি, উনি লজ্জা পাইতে পারে ক্যামেরাটা ধরে রাখলে, তো আমি ক্যামেরাটা হাইডে রাখছি।
খান খান, ধরেন আপনি, সমস্যা নেই।
আসলে এই চাচার সমস্যার উৎপত্তি হয় ওনার স্ত্রী মারা যাওয়ার পর থেকে। ওনার স্ত্রী মারা যাওয়ার পর থেকে ওনার ছেলে সন্তানরা ওনাকে দেখে না। দুজন মেয়ে আছে, কোনোভাবে সাধ্য অনুযায়ী দেখে।
আপনার আমার রোগ বিমার হইলে কেটে দেখে আপনার?
হ্যাঁ,
রোগ বিমার হইলে আপনার?
কে দেখবা? আল্লাহ আল্লাহ ছাড়া থাকবো না।
হুম, আল্লাহর উপর বিশ্বাস রাখছেন নাকি? এই জন্য তো আল্লাহ আপনার চালাই রাখছে।
হ্যাঁ ভাই, আল্লাহর দোয়া তোমাকে বাচ্চা রয়েছি, আর নাহলে যে অবস্থা হয়েছিলাম কেউ চাইছে না। এখন বড় মাইয়া তোমার ঘর পাইছে ঢাকার থেকে, পাইয়া তো আইসা আইয়া তো ডাক্তারের চিকিৎসা চালাইছে।
হুম,
আমার পরিস্থিতি আছে লোক
কেমনে বিচার পাবেন লাশ? পরিচয় রাখছেন লগে?
আগে বিরাট
ও আচ্ছা আচ্ছা, আপনি তো পুরো সুস্থ, সবকিছু বুঝেন। আপনি ঘরে গিয়েই কাজ করেন, বাড়িতে এলাকায় কাজ করেন, সংসার করেন। আসলে আপনার মূলত সমস্যাটা হচ্ছে আপনার যে ওয়াইফ বউ নাই, এই জন্যই সমস্যাটা। বউ থাকলে আজকে এরকম হতো না, তাই না?
মারা গেছে আট বছর
আষ্ট বছর হয়ে গেছে গা। আষ্ট বছর কি বাইরে বাইরে আছেন এমনি?
এই বাইরে বাইরে
আহারে,
যা মুম্বাই সিঙ্গা করলাম বিয়ে একটা।
ফরতে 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 আর কি বিয়ে করছিলেন, পরে বউ আবার চলে গেছে,
হ্যাঁ, মুম্বাই সিঙ্গা করছিলাম, পোলাইয়া একটা গিয়ে দিয়া ঘরের মাল সামানা বেচছে,
চলে গিয়েছে কি এগুলা?
গ্যাসের চুলা, বোতল, আর কারেন্টের পাঙ্খা, বাতের মিষ্টি ব্লোয়ার, লেপ, তোষক, বালিশ, যেমন কিন্তু নুইটা সব, হাতে মোবাইলটা সব।
দর্শক শুনতে পাচ্ছেন, উনি আসলে দ্বিতীয় বিয়েও করেছিলেন।
আচ্ছা,
তো দ্বিতীয় স্ত্রী ওনার সাথে বেইমানি করেছে, ওনার পরনের লুঙ্গি সহ মোবাইল সহ ঘরের গ্যাস সিলিন্ডার যা আছে সবকিছু চুরি করে নিয়ে গেছিল। তো তিনি এক প্রকারের অসহায় হয়ে রাস্তায় রাস্তায় এখন জীবনযাপন করতেছেন। আসলে পুরুষ মানুষ একটা নির্দিষ্ট সময়ের পর যে অসহায় হয়ে যায়, এটা তার প্রমাণ, জ্বলন্ত প্রমাণ। এই চাচার থেকে আসলে সবার শিক্ষা নেওয়া উচিত যে কিভাবে চলতে হবে আমাদের। সর্বোপরি ওনার যে ভালো লাগার দিক সেটা হচ্ছে উনি নিজে এখনো কর্ম করে, নিজের উপর নিজে অটল আছে, তারপরও সুখে আছে, ভালো আছে। মানে হাজার হাজার হারাম রাস্তা থাকা সত্ত্বেও উনি হালাল পথেই উপার্জনে ওনার জীবিকা নির্বাহ করছে।